শিশুদের typhoid থেকে সুরক্ষা দিতে saradesh একযোগে চলছে জাতীয় typhoid টিকাদান ক্যাম্পেইন। এর আগে দেশে কখনোই জাতীয় পর্যায়ে typhoid এর টিকা দেওয়া হয়নি। মাসব্যাপী এই টিকা প্রদান কর্মসূচি চলবে তেরো নভেম্বর পর্যন্ত। এর আওতায় নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী প্রায় পাঁচ কোটি শিশুকে বিনামূল্যে এক ডোজ টিকা দেওয়া হবে। জন্মসনদ নেই এমন শিশুরাও পাচ্ছে টিকা।
সুই বিঁধবে এই ভয় নেই কারো, বরং চোখে মুখে উচ্ছ্বাস। লম্বা লাইনে দাঁড়িয়ে স্বাস্থ্য সুরক্ষায় নিচ্ছেন টিকা। তবে ভীতি আছে দুই একজনের। অভিভাবকরা চেষ্টা করছেন বুঝিয়ে টিকা নিতে। অসুস্থতায় যেন স্কুলে যাওয়া বন্ধ না হয় সেই সচেতনতাই সবার মাঝে। গুজবে কান্না দেওয়ার পরামর্শও কোমলমতিদের। বন্ধুদের আহ্বান জানায় দ্রুত টিকা নিতে।
ভয় পাওয়ার কিছু নেই প্রথম কথা, আর typhoid এর টিকা একটি রোগের টিকা যাতে সবাই নেয় আর কি।
ভাবছিলাম হয়তো প্রথমের দিকে একটু ব্যথা লাগবে, পরে লাগবে না, কিন্তু যখন দেওয়া হলো তখন বুঝলাম যে না, কোনো ব্যথা লাগে না।
আমার ব্যথাও লাগে নাই, ভয়ও লাগে নাই, ব্যথাটা মনেই হয়।
আমার স্বাস্থ্য হিসেবে আমি বিবেচিত হতে পারছি, সেক্ষেত্রে আমার আমার মনে হয় সবারই টিকা নেওয়া উচিত।
এর আগে রোববার সকালে ঢাকার আজিমপুরে স্যার সলিমুল্লাহ মুসলিম এতিমখানা কেন্দ্রে এই কর্মসূচির উদ্বোধন করেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ উপদেষ্টা। বলেন, দেশে এখনও শিশুরা typhoid এ মারা যায়, এটা লজ্জার। ডায়রিয়া ও রাতকানা প্রতিরোধে বাংলাদেশ সফল, typhoid প্রতিরোধেও সফলতার আশা তার।
আমরা এতে না পারি রোগীকে সঠিকভাবে চিকিৎসা দিতে। আমাদের চিকিৎসার ক্ষেত্রে তেমন কোনো খামতি নেই, কিন্তু এই উপচে পড়া ভিড়, এইটাকে আমরা সামাল দিতে পারি না, ম্যানেজ করতে পারছি না। তো সেই জন্যই বলবো, যত বেশি পারি আমরা রোগকে প্রতিরোধ করি। রোগ যদি আমরা প্রতিরোধ করতে পারি তাহলে আমাদের হাসপাতালে এত জায়গার দরকার হবে না।
একই সময় রাজধানীর ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে typhoid এর টিকাদান ক্যাম্পেইনের উদ্বোধন করেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা। বলেন, দেশে typhoid এর প্রকোপ বেশি এবং এর চিকিৎসাও ব্যয়বহুল। তাছাড়া অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স বেড়েছে।
typhoid এ আমাদের অল্প বয়স্ক বাচ্চারা অনেকে মারা যায় প্রতি বছর আমাদের দেশে। ফলে আমরা যদি typhoid এর ব্যাপারে সতর্ক থাকি, খাওয়া দাওয়া এবং হাত ধোয়ার ব্যাপারে, এবং আমরা যদি টিকা নিই, তাহলে আমরা আশা করি এর থেকে আমরা মুক্তি পাবো typhoid এর কবল থেকে।
সব টিকাই ভারতের সেরাম ইনস্টিটিউটের তৈরি। তবে বাংলাদেশকে এই টিকা সরবরাহে সহায়তা করেছে আন্তর্জাতিক সংস্থা the vaccine alliance Gavi. Al Amin Haque Ahon, Jamuna news, Dhaka.